আপনারা কি জানেন ডিসেম্বর মাসের আজ তেইশ তারিখ, আজকের দিনে একটা সামান্য স্যালাড বানাতে গেলে যে সমস্ত প্রয়োজনীয় উপাদান যেমন শসা, তারপরে হচ্ছে টমেটো, গাজর, এইগুলো কিনতে কতটা খরচা হয়, কত টাকায় বা কেজি এইগুলোর দাম, একশো টাকায় বা আপনি কি কি কিনতে পারবেন একটা স্যালাড, সামান্য একটা স্যালাড বানানোর জন্য। তো চলুন আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আজকে সামান্য একটা স্যালাড বানাতে গেলে কতটা খরচা হয় মধ্যবিত্ত পরিবারের মধ্যে। স্যালাডের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে টমেটো। তো এই টমেটোর দাম আজকের মার্কেটে কত সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, এই টমেটো কত টাকা কেজি? পঁচিশ টাকা। আজকে আমাদের শেখপাড়া বাজারে, যেহেতু এটা একদমই গ্রাম কেন্দ্রিক বাজার, এখানে চারিদিকেই মাঠ আছে, এখান থেকে পর্যাপ্ত পরিমাণে সবজি ওঠে, তাই আজকে আমাদের শেখপাড়া মার্কেটের যে সবজি হাট সেখানে পঁচিশ টাকা কিলো দরে আপনি টমেটো পেয়ে যাবেন। স্যালাডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বা উপাদান আপনি বলতে পারেন শসা। আর আজকে শসার মার্কেট প্রাইস হচ্ছে, মার্কেটে যেটা কেজি দরে পাওয়া যাচ্ছে কটায় কেজি? পঞ্চাশ টাকা কেজি দরে আপনি শসা পেয়ে যাবেন, ভালো শসা। আমাকে এক কেজি দেবেন। স্যালাডের আর একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এই গাজর। আর আজকে আমাদের শেখপাড়া বাজারে গাজরের দাম হচ্ছে কত টাকা কেজি ভাই? চল্লিশ টাকা কেজি দরে আমরা গাজর পেলাম। স্যালাডের একটা অন্যতম উপাদান হচ্ছে ধনেপাতা। আর আজকে দেশি ধনেপাতাটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। তো আমি আলামিনের কাছ থেকে প্রায় আড়াইশো গ্রাম ধনেপাতা কিনে নিলাম। স্যালাডের সব শেষের এবং গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ। তো আজকে দেশি পেঁয়াজের মার্কেট রেট হচ্ছে আপনার কুড়ি টাকা কেজি, আর লঙ্কাটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। তো আমি দুটো মিলেই কুড়ি টাকা, মানে দশ টাকার পেঁয়াজ আর দশ টাকার লঙ্কা আমি বললাম, তাহলে ওটা কিনে নিই। আমাকে দশ টাকার লঙ্কা আর দশ টাকার পেঁয়াজ দিয়ে দেবে। স্যালাডের সর্বশেষ উপাদান হচ্ছে আমাদের পাতি লেবু। তো আজকে শেখপাড়া বাজারে এক একটা পাতি লেবুর দাম পড়ছে তিন টাকা পিস করে, দশ টাকায় তিনটে দিচ্ছে, তিন টাকার একটু বেশি পড়ছে। তো আমি দশ টাকার তিনটে লেবু নিয়ে নেব। তো আপনারা দেখলেন আমি পুরো সবজি মার্কেট ঘুরে ঘুরে শুধুমাত্র স্যালাডের বাজারটা করলাম, ঠিক আছে। তো এখন অবধি আমার স্যালাডের বাজারের যে খরচ হয়েছে তাতে আমি এক কেজি শসা কিনেছি, যেটা দাম পড়েছে আমার পঞ্চাশ টাকা। পাঁচশো গ্রাম আমি গাজর কিনেছি, যেটা দাম পড়েছে আমার কুড়ি টাকা। পাঁচশো গ্রাম টমেটো কিনেছি, যেটা দাম পড়েছে আমার তেরো টাকা। দশ টাকার লেবু, দশ টাকার ধনে পাতা আর কুড়ি টাকার পেঁয়াজ আর লঙ্কা কিনেছি। এখন অবধি আমার বাজার দাঁড়িয়েছে একশো তেইশ টাকা। এখন অবধি শুধুমাত্র স্যালাডের বাজার হয়েছে, যেটাতে সম্পূর্ণ খরচ হয়েছে একশো তেইশ টাকা। তো আজকের দিনে যদি আপনি একটা সুন্দরভাবে স্যালাড খেতে চান, ধরেন আপনার পরিবারের সদস্য সংখ্যা পাঁচ থেকে সাতজন, তাহলে আপনাকে এই বাজারটা করতে হবে, যার খরচ হবে আপনার একশো তেইশ টাকা। কিন্তু শুধুমাত্র স্যালাডেই তো আপনার পরিবারটা চলবে না, সম্পূর্ণ কিন্তু এখনও আমার সবজি বাজার বাকি আছে। সেই অবস্থাতে আমি যা বাজার করলাম, যা দেখলাম, সেতে এই বছর শীতের মার্কেটে কিন্তু সবজির দাম সেই অনুপাতে কমেনি। তার জন্যই আমাদের কিন্তু এই স্যালাডের যে দামটা সেটা একশো তেইশে পৌঁছে গেছে। আশা করব এই দ্রব্যমূল্যটা আরেকটু কমবে, তাহলে সাধারণ মানুষের মাছ মাংস যাই হোক সবজিটা অন্তত পক্ষে প্রাণ খুলে অনেক রকম খেতে পারবে, সেটাই আশা রাখবো। তো আপনাদের সামনে আমি শুধুমাত্র এই তথ্যটুকুই তোলার চেষ্টা করেছি যে আজকের বাজারে একটা সাধারণ মানুষ শুধুমাত্র সবজি আর স্যালাডের বাজার করতেই কতটা খরচ হয়। আর আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরবো সমাজের সমস্ত প্রয়োজনীয় জিনিসদের জিনিসের উপরে, যে মানুষের কিভাবে কত খরচাতে মানুষের সংসার চলছে, এই অবস্থাতে কি পরিস্থিতিতে মানুষ আছে, একটা সাধারণ মধ্যবিত্ত মানুষ কি অবস্থাতে দিন কাটাচ্ছে, কিভাবেই বা সবজি বাজার করছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। পরের ভিডিওতে আপনারা আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও পাবেন, আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে সকলকে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।